গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা, মাফ কইরা দাও মাবুদ মাওলা, এ না আদর করিয়া মানুষ আল্লাহ বানায় আল্লাহ, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে। রব্বুল আলামিন মালিক, আমরা তোমার দরবারে হাত বাড়িয়ে দিয়েছি আল্লাহ, আমাদের আজকের মিলাদ মাহফিলকে আপনি কবুল করে নাও। আল্লাহ তাআলা সওয়াবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়ায়া আপনার দোস্ত, আপনার বন্ধু, পিয়ারা নবীর নুরানি রওজা মুবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, হযরতে বাবা আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত নবী রাসূল, সাহাবা, তাবিন, তাবে তাবিন, আকাবের কেরাম, চার তরিকার চার ইমাম, সিহাহ সিত্তার ছয় ইমাম, চার মাযহাবের চার ইমাম, আয় আল্লাহ, গাউসুল আজম শেখ মহিউদ্দিন পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জির আজমির রহমতুল্লাহ আলাইহি সহ, ইয়া আল্লাহ, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে রব্বুল আলামিন এই বাংলার জমিনে সারসিনা ফুরফুরা জৌনপুর খানদানের, আয় আল্লাহ তাআলা, মাইজভান্ডার সিলসিলার রব্বুল আলামিন চন্দ্রপাড়া এনায়েতপুরি খানদানের যত পীর বুজুর্গ এই জমিনে ঘুমায় আছে রব্বুল আলামিন সকল ওলি আল্লাহদের মাজার শরীফে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা, সিলেটের জমিনে আল্লাহ রব্বুল আলামিন হযরতে বাবা শাহজালাল, শাহ পরান, নাসিরউদ্দিন সিপাহসালার, গাজী বোরহানুদ্দিন, 360 আউলিয়া রব্বুল আলামিন প্রত্যেকের মাজারে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা, চট্টগ্রামের জমিনে 12 আউলিয়া হযরত আহমদুল্লাহ কেবলা কাবা, গোলামুর রহমান, সৈয়দ শফিউল বাশার মাইজভান্ডারী আল হাসানি ওয়াল হুসাইনি, আয় রব্বুল আলামিন শাহ সুফি রব্বুল আলামিন আল্লাহ আমানত শাহ, মোহসেন আউলিয়া, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, রব্বুল আলামিন, এই বাংলার জমিন সহ সারা বিশ্বের জমিনে, আয় আল্লাহ তাআলা, ঢাকা শহরের জমিনে গোলাপ শাহ বাবা শরফুদ্দিন চিশতি শাহ আলী বাগদাদি রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, যারা যেখানে ঘুমায় আছে, আল্লাহ, সকল অলি আল্লাহদের মাজারে সওয়াব পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, আমরা হাত বাড়াইলাম, আয় আল্লাহ, প্রত্যেকের নিজ নিজ পীর ও মুর্শিদ, আয় আল্লাহ তাআলা, পীর ওস্তাদ যারা যেখানে শুয়ে আছে মালিক, আয় আল্লাহ তাআলা, আমার পীর ও মুর্শিদ শাহ সুফি রব্বুল আলামিন মুর্শিদ বরাক, আয় আল্লাহ, সাইফুল ইসলাম সিদ্দিকী কেবলা কাবা, রব্বুল আলামিন, নুরানি মাজার শরীফ আপনি সওয়াব পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, হাত বাড়িয়ে দিয়েছি মালিক, আয় আল্লাহ, আসামি সেজে মাওলা তোমার দরবারে ভিক্ষুকের মতো হাতগুলি বাড়ায়। দুনিয়ার এক দরবারে, আয় আল্লাহ, দুনিয়ার এক রাজা বাদশার কাছে রব্বুল আলামিন, আয় আল্লাহ, না, আয় আল্লাহ, না ফেলে রব্বুল আলামিন আরেক জায়গায় যাওয়ার ইচ্ছা আশা থাকে। রব্বুল আলামিন, বান্দা তোমার দরবার থেকে খালি হাতে ফিরে গেলে বান্দার কোনো উপায় না। ও মালিক, তোমার দরবার থেকে মালিক খালি হাতে ফিরাইও না রে আল্লাহ। মালিক, তোমার সাহায্য ছাড়া বান্দার কোনো উপায় নাই, গতি নাই। তোমার রহমত ছাড়া বান্দার চলার কোনো গতি নাই। রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি কবুল করে নাও। গুনাহ মাফ না কইরা কবর দাগ দিও না রে আল্লাহ। ইয়া আল্লাহ, গুনাহগার বানাইয়া কবরে নিও না। হে আল্লাহ, গুনাহগার বানাইয়া কবরে নিও না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহগার হইয়া কবরে গেলে কি জবাব দিব রে আল্লাহ? ইয়া আল্লাহ, কি জবাব দিব রে আল্লাহ কবরে? ইয়া আল্লাহ, কি জবাব দিব রে কবরে? গুনাহগার পাপীরে তো কবরেও গ্রহণ করে না রে আল্লাহ। আয় আল্লাহ, কত অভাগার লাশ কবর আবার ফেরত দিয়া দেয় আল্লাহ। আয় আল্লাহ, আমি জানি এত পাপী হইয়া গেছি রে, জানি না রে আল্লাহ। ও মালিক, গুনাহগার বইলে তুমি কবরে নিও না।
ও মালিক, তুমি ছাড়া আয় মালিক কোনো উপায় নাই রে মালিক। মালিক, তোমার বন্ধু পিয়ারা নবীর খাতিরে আমাদেরকে মাফ করে দাও। তোমার বন্ধুর খাতিরে তুমি আসমান সাজাইলা, জমিন সাজাইলা রে মালিক। তোমার বন্ধুর খাতিরে তুমি জান্নাত সাজাইলা, জাহান্নাম সাজাইলা। হায় আল্লাহ, সেই দোস্তর খাতিরে, যেই বন্ধুকে তুমি ভালোবাসা তোমার আসমানে নিয়ে গেলা রে মালিক, তোমার ওই বন্ধু পেয়ারা নবীর খাতিরে তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। তুমি আমাদেরকে আসামি বানাইও না। ও মালিক, তুমি মাফ করে দিলে কারো কাছে জবাব দিতে হবে না রে আল্লাহ। আয় আল্লাহ, এই নবীর পাগলদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, ওলির পাগলদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার বন্ধুরা আহলে বায়াতের পাগলদেরকে তুমি মাফ করে দাও। ও মালিক, এই যুবক আসে ভাইরা, রব্বুল আলামিন তোমার দরবারে হাত বাড়াই, নবীর পাগল, ওলির পাগল, আহলে বায়াতের পাগল, আয় আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন দয়া করে আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও। ও মালিক, আমরা হাত বাড়াই দিয়েছি মালিক, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত বাড়াই। হায় আল্লাহ তাআলা, একত্রিত হয়ে আজকের মাহফিলে মা বোনেরা হাত বাড়াইল। আয় আল্লাহ, আওয়াজ চাই কিনা জানি না। আয় আল্লাহ, তুমি আমার মা বোনদেরকে আয় আল্লাহ ফাতিমাতুজ জোহরার সাথে জান্নাতি হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মা বোনদেরকে তুমি জান্নাতি বানায় নাও। আয় আল্লাহ, মা বোনদেরকে তুমি রাবেয়া বসরির মতো কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি দুনিয়ায় রব্বুল আলামিন মালিক তুমি সালাম পাঠাইছো একজন নারীর কাছে। আয় আল্লাহ, খাদিজাতুল কুবরার মতো তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, যে খাদিজা আমার নবীর জন্য পাগল ছিল রে আল্লাহ, ওই খাদিজার মতো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আইয়ুব নবীর স্ত্রী বিবি রহিমার মতো আমার মা বোনদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, যাদের মা বাবা দুনিয়া আছে, মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকের সাংসারিক জীবনে সুখ শান্তি দান করে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের ছেলে সন্তান গুলিকে নেককার পরহেজগার হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, দুনিয়ার জ্বালা যন্ত্রণা ব্যস্ততা তুমি আল্লাহ কবুল করে নাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে তুমি খায়ের বরকত দান করে দাও।
ইয়া আল্লাহ তাআলা, দুনিয়া রব্বুল আলামিন, এই ক্ষণিক সময়ের দুনিয়া মালিক, আমরা এসেছি আমরা তোমার রাহে জীবন পরিচালনা করা। আল্লাহ, তোমার নবীর আশিক হিসাবে কবুল করে নাও, তোমার বন্ধুর আহলে বায়াতের আশিক হিসাবে আমাদের কবুল করে নাও। ইয়া আল্লাহ, আজকে আশিক রাসূল আয় আল্লাহ জনাব আয় আল্লাহ হোসেন সাহেব রব্বুল আলামিন যে আশা নিয়া ভরসা নিয়া আয় আল্লাহ তাআলা মনে প্রেম নিয়া আজকের মাহফিল আয়োজন করেছে, ভাইকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন মালিক, এই বাড়ির মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, এলাকার মধ্যে তুমি রহমত বরকত দান করে দাও। আও মালিক রব্বুল আলামিন আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, সন্তানকে তুমি নেককার আবেদিন সালিহিন মা বাবার অনুগত বাধ্যগত সন্তান হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ তাআলা, আয় আল্লাহ, নিজ বংশের শ্বশুর বংশের যত লোক দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ, সকলকে তুমি নেক হায়াতের সাথে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন মালিক, আয় আল্লাহ, তুমি সকলকে তুমি জান্নাতি হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের কবর আযাবগুলি তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, এলাকার সকল মুরব্বীদের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, কবরস্থানের কবরবাসীদের আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ তাআলা, এই এলাকার মধ্যে, বাড়ির মধ্যে তুমি রহমত বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবের মিলাদের বরকতে তুমি রহমত বরকত দান করে দাও। ইয়া আল্লাহ তাআলা, আমাদের দেশের মধ্যে তুমি শান্তি রহমত নাজিল করে দাও। ইয়া আল্লাহ তাআলা, দয়া করে মালিক, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। এ আল্লাহ, মুসলমানদেরকে তুমি কাফের বেদ্বীনের নির্যাতন থেকে হেফাজত করো আল্লাহ। এ আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আজকের মাহফিলে যারা হাজির হয়েছে, আয় আল্লাহ, সকলের মন্দ তকদিরকে সৌভাগ্যময় করিয়া দাও। ইয়া আল্লাহ তাআলা, অভাবী জনদের অভাবগুলি দূর করিয়া দাও, ঋণগ্রস্ত যারা মুক্তির ব্যবস্থা করিয়া দাও। ইয়া আল্লাহ, তোমার নবীর মিলাদের বরকতে আয় আল্লাহ, তুমি রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে কামাই রুজিতে খায়ের বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, আমরা যেন তোমার নবীর পাগল প্রেমিক আশিক হতে পারি, তৌফিক দান করে দাও। আহলে বায়াতের প্রেমিক হতে পারি, তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ তাআলা, আজকের মাহফিলকে সকল ওলি আল্লাহদের উসিলায় কবুল করে নাও, গাউসে পাক খাজা বাবার উসিলায় কবুল করে নাও। ইয়া আল্লাহ তাআলা, যুবক ভাইয়েরা হাত বাড়িয়ে দিয়েছে মালিক, ওই যুবকদেরকে ইমাম হোসাইনের সাথে জান্নাতি হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আহলে বায়াতের সর্দার ইমাম হাসান হুসাইনের রব্বুল আলামিন সৈনিক হিসেবে আপনি আমাদের কবুল করে নাও। রব্বুল আলামিন, তরিকতের বাতি ঘরে ঘরে আপনি জ্বালায়া দাও। ইয়া আল্লাহ তাআলা, আমার আয় আল্লাহ আশিক রসুল আল্লাহ হোসেন ভাই সহ রব্বুল আলামিন নুর আলম সাহেব সহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ নুর আলম ভাইয়ের সাথে রব্বুল আলামিন, আয় আল্লাহ যে সংগঠন রব্বুল আলামিন যুবকদের আয় আল্লাহ হাতকে রব্বুল আলামিন আপনি শক্তিশালী করিয়া দাও। আয় রব্বুল আলামিন, তরিকার রাহে জিন্দেগি কবুল করে নাও। রব্বুল আলামিন, আহলে বায়াতের পথে আপনি আমাদের কবুল করে নাও। আজকের মিলাদ মাহফিলের বরকতে বাড়ির মধ্যে, ঘরের মধ্যে আয় আল্লাহ তাআলা আপনি শান্তি রহমত নাজিল করে দাও। ইয়া আল্লাহ, তোমার সাহায্য ছাড়া একটা মুহূর্ত বাঁচার শক্তি নাই মালিক। আয় আল্লাহ, তোমার গায়েবী সাহায্য তুমি আমাদের দান করো। আয় আল্লাহ তাআলা, আয় রব্বুল আলামিন মালিক, আয় আল্লাহ, জাহান্নামের আযাব আমরা সইতে পারবো না রে আল্লাহ। ইয়া আল্লাহ, প্রত্যেকের আয় আল্লাহ জিন্দেগিকে আপনি জান্নাত হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আশিক হিসেবে আপনি আমাদের কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, গুনাহ মুক্ত জিন্দেগি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, কখন জানি কার মউতের ডাক চলে আসে কেউ জানে না। যেদিন আজরাইল চলে আসবে, ওই কঠিন সময়ে আপনি আমাদের সকলের জবানে জারি করে দিয়েন মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।